লন্ডনের Tower Hamlets, ভাবুন তো, এখানে তিনজনের একজন বাংলাদেশি বংশোদ্ভূত। আমাদের গল্প এখন আর কেবল ঢাকার গলি কিংবা গ্রামের রাস্তা নয়, ছড়িয়ে পড়েছে ইউরোপের ব্যস্ত শহরেও। কিন্তু কেন এই সংখ্যা এত বেড়ে যাচ্ছে? আর এর মানে কি শুধু সংখ্যা, নাকি এর পেছনে আছে মানুষের স্বপ্ন, কষ্ট আর সংগ্রাম? যুক্তরাজ্যের জাতীয় পরিসংখ্যান অফিস বলছে, আগামী 10 বছরে টাওয়ার হ্যামলেটসের জনসংখ্যা 20%-এর বেশি বাড়বে। 2022 সালে প্রায় 3,24,000 মানুষ, সেটা 2032 সালে 3,90,000 ছুঁতে পারে। এখানে বাংলাদেশি বংশোদ্ভূত মানুষের হার প্রায় 33%, বিশাল একটা কমিউনিটি। টাওয়ার হ্যামলেটসের বাইরেও লন্ডনের অন্য এলাকাগুলো যেমন ইসলিংটন, ক্যামডেন, যেখানে বাংলাদেশি বংশোদ্ভূত মানুষের সংখ্যা অনেক, সেখানেও উল্লেখযোগ্য হারে জনসংখ্যা বাড়বে বলে ধারণা করা হচ্ছে। কেন এমন হচ্ছে? একদিকে ইউরোপ থেকে অভিবাসন, অন্যদিকে আমাদের পরিবারগুলোর তুলনামূলক বেশি জন্মহার। ওএনএস এর হিসাব বলছে 2022 সালে যুক্তরাজ্যে 7,000-এর বেশি শিশু জন্মেছে যাদের মায়েরা বাংলাদেশি বংশোদ্ভূত। বাংলাদেশি পরিবারগুলো এখনও অনেক বেশি নতুন প্রজন্মের স্বপ্ন বুনে চলেছে। অন্যদিকে ইউরোপের বিভিন্ন দেশ, বিশেষ করে ইতালি থেকে হাজার হাজার বাংলাদেশি পরিবার যুক্তরাজ্যে এসেছে গত কয়েক বছরে। ভালো শিক্ষা, নিরাপত্তা, কাজের সুযোগ, এটাই তাদের স্বপ্ন এবং পরিচিত বাংলাদেশি কমিউনিটির মধ্যেই তারা ঠাঁই নিচ্ছে। তবে এই পরিবর্তনের কিছু অন্য দিকও আছে। ওএনএস বলছে, লন্ডনে স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কমছে। ইসলিংটন, হ্যাকনি, ল্যাম্বেথে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কারণ নতুন প্রজন্মের অভিবাসীরা অনেক ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক, যারা কাজের জন্য আসছেন, পরিবার পরে আনছেন বা পরিবার ছাড়াই থাকছেন। এটা শুধু সংখ্যা নয়, এটা আমাদের সমাজের পরিবর্তন। একটা কমিউনিটির ইতিহাস, সংগ্রাম, স্বপ্ন সবই এর মধ্যে আছে। আপনি কি ভাবেন এই পরিবর্তন নিয়ে? বাংলাদেশি বংশোদ্ভূতদের এই বিস্তারের অর্থ কি আপনার কাছে? কমেন্টে জানান, ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও এই গল্প জানতে পারে, শুনতে পারে, আর সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর জন্য।